হায় আল্লাহ, ওরা তো আছেন। এখানে একটা প্রশ্ন করছেন, জরুরি মাসআলা, সুন্দর মাসআলা। জানাজার নামাজের প্রথম অথবা দ্বিতীয় তকবীর না পেলে কিভাবে জানাজায় শরিক হবে এবং জানাজার নামাজ শেষ করবে? জানাজার নামাজে চারটা তকবীর বলা হলো ফরজ, চার তকবীর বলতে হবে। আর মাঝখানে যে দোয়া আছে ওগুলি বলা হলো সুন্নত। চার তকবীর ইমাম সাহেবও বলবেন, যারা মুসল্লি মুক্তাদি তারাও কি চার তকবীর বলবেন। তকবীর বলা এটা ফরজ। যদি শুরুতে এক তকবীর বা দুই তকবীর না পায়, যে কয় তকবীর পাবে ওই তো কয় তকবীর ইমাম সাহেবের সাথে আদায় করবেন। আর যেগুলি ছুটে গেছে, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে তাড়াতাড়ি মুসল্লি সাহেব ওই তকবীরগুলি বলে তারপরে সালাম ফিরাবেন। 2 নম্বর, রাগের মাথায় তালাক দিলে কি তালাক কার্যকর হবে? এই প্রশ্ন করছেন। তালাক সাধারণত স্বামী স্ত্রীকে যে দেয়, এটা আনন্দ করে হাসি খুশিতে দেয় না। স্বাভাবিকভাবেই রাগের বশবর্তী হয়ে কথা কাটাকাটি করে, গুসা করে স্ত্রীকে তালাক দেয়। ইসলামী শরীয়তের বিধান হলো, রাগ করে গুসা করে তালাক দিলেও তালাক কার্যকর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য, আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।